ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দারুণ একটা নতুন গাড়ি নিয়ে এসেছি এবং এই গাড়িটার নাম হচ্ছে জার্নি বিউটি। আর এই জার্নি বিউটিতে থাকছে প্রথম অবস্থায় ধামাকা অফার, মানে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য আমরা একটা দারুণ ক্যাম্পেইন করছি, যেটাতে আপনি এই গাড়ির যে রেগুলার প্রাইস তার চেয়ে অনেক কমে নিতে পারবেন। শুধুমাত্র আমাদের এই যে প্রচারটা, মানে গাড়িটা যে নতুন আসলো সেটা আপনাদেরকে জানান দেওয়া উপলক্ষে। গাড়িটার বিশাল একটা অফার থাকবে, সেই অফারটা আমি ভিডিওর যে কোনো একটা সময় বলে দিব। তবে গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা, এটুকু শুধু জেনে রাখেন। আমাদের কাছ থেকে গাড়ি কেনার সহজ অনেকগুলো পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের কাছে এই গাড়িটা ছাড়া প্রায় আরো 50 থেকে 60 রকমের গাড়ি রয়েছে, প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা নাম রয়েছে। আমাদের কাছ থেকে গাড়ির তথ্য জানতে হলে ভিডিওটা যখন দেখেন তখন দেখবেন আমরা অসংখ্যবার নাম বলে দেই, ডিসক্রিপশনে নাম লিখে দেই, কোনো কোনো স্ক্রিনেও নাম লেখা থাকে। তাই নামটা অবশ্যই আমাদেরকে বলতেই হবে, তাহলে আমরা সঠিক গাড়ির সঠিক তথ্য আপনাকে দেখাতে পারবো, বলতে পারবো। আমাদের গাড়িগুলো যদি আপনি ঘরে বসে কিনতে চান তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারগুলো রয়েছে, এই নাম্বারে ফোন করলে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। অবশ্যই এই ক্ষেত্রে গাড়ির মডেল বলতে হবে জার্নি বিউটি। যখন জার্নি বিউটি বলতে পারবেন, এই বিউটি গাড়িটাকে আমরা আপনাকে দেখাবো। দেখার পরে সকল তথ্য ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা মানে নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে জার্নি বিউটি গাড়িটা আপনি দেখছেন, এই গাড়িটার মধ্যে কি আছে কি নাই সকল তথ্যই দিব। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.journey.com। তো চলেন এবার আমরা এই গাড়িটার মধ্যে কি কি আছে বলি। ভিডিওটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, টানা হেঁচড়া বাইক স্কিপ করার কোনো ওয়ে নাই, কারণ প্রত্যেকটা মুহূর্তেই একটা দামি দামি তথ্য থাকবে। কারণ এই গাড়িটা আসলেই অসাধারণ। ছোট্ট একটা স্পেসের মধ্যে আপনি কিন্তু গাড়িটাকে রাখতে পারবেন, আপনার বাড়ির সিঁড়ি কোটার নিচেও রাখতে পারবেন, সিঁড়ির নিচে, এত ছোট্ট স্পেস। অথচ এই গাড়িটা দিয়ে তিনজন মানুষ অনায়াসে চলতে পারবেন। বলতেই কেমন লাগে না যে তিনজন কোথায় বসবে। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন আমি বসে দেখাই, আমি বসলাম, সামনে যিনি বসবেন এই যে এতটি জায়গা রয়ে গেছে, এখানে বসবেন। আপনার ঘরের একজন বেবি থাকলে বেবিটাও এখানে বসবে। তো এইভাবে এখান পর্যন্ত আপনারা তিনজন বসতে পারছেন। বেবি এ বসে আবার এখানে ধরে রাখতে পারবে। এছাড়া ভিউয়ার্স, তিনজন বসা ছাড়াও সামনে যে ফুট রেস্ট রয়েছে, এখানে বাজারের ব্যাগ বা কিছু সদাইপাতি আপনি নিতে পারবেন, মালামাল নিতে পারবেন, অত বেশি না পারবেন, তবে খুব কমও না। পিছনে একটি বক্স পাবেন, যেই বক্সে আপনি বেবিকে স্কুলে নিয়ে যাবেন, সেই স্কুলের বইটই কিছু রাখতে পারবেন অথবা সামথিং কিছু বাজার সদাই রাখতে পারবেন। বক্সটা অত বড় না হলেও অনেকটা উপকার হবে, এটুকু বলতে পারি। গাড়ির যে সিট রয়েছে, এই সিটের নিচেও মনে হয় কিছু ক্যাপাসিটি থাকতে পারে, আমি একটু দেখি। ওয়াও, সিটের নিচেও খুব ভালো রয়েছে, এই জায়গাতেও আপনি অনেক মালামাল রাখতে পারবেন, সুন্দরভাবে রাখতে পারবেন। অলরেডি আমরা আপনার জন্য কিছু জিনিস রেখে দিয়েছি, আর গাড়ির সাথে তো কিছু দিবই। সামনে একটি ঝুড়ি রয়েছে, এই ঝুড়িতেও মালামাল নিতে পারবেন। মোট কথা বলা চলে আপনি এই গাড়িটা নিয়ে পরিবারের সকল বাজার সদাই সবকিছু করতে পারবেন, কোনো ব্যাপার না। গাড়িটার মধ্যে রাউন্ড শেপ ডিসপ্লে দেওয়া হয়েছে, যা কিনা এটা আরো অনেক বিউটি হইছে। তো ভিউয়ার্স, গাড়িটার এইটার মধ্যেই আপনি সকল তথ্য পেয়ে যাবেন, যদিও আমি অন করে দেখাতে পারছি না, because এখনো গাড়িটার মধ্যে ব্যাটারি ইনস্টল করা হয় নাই। আমরা যখন আপনার কাছে গাড়িটা সেল করব তখন ব্যাটারি ইনস্টল করব। রিভার্স মোড থাকার কারণে আপনি অনায়াসে বসে থেকেই গাড়িটাকে পিছনে নিতে পারবেন। 1 2 3 তিনটা গিয়ার থাকার কারণে গাড়িটাকে স্পিড কন্ট্রোল করতে পারবেন। হর্ন রয়েছে, ইন্ডিকেটর রয়েছে, হেডলাইট রয়েছে, মানে কোনো কিছুর কমতি নাই। গাড়িটি হাতে এবং পায়ে দুইভাবেই ব্রেক করতে পারবেন। এই যে পায়ের ব্রেক এবং এই যে হাতের ব্রেক, দুই হাতেই ব্রেক রয়েছে। পিছনে পাবেন ড্রাম ব্রেক, সামনে পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাবেন তিনটি, এবং সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে পাবেন ড্রাম ব্রেক। সেই সাথে মোটর ক্যাপাসিটি হচ্ছে 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, ব্যাটারি ক্যাপাসিটি 60 volt 20 এম্পিয়ারের জেল ব্যাটারি, যার বিনিময়ে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন। যদি কেউ মনে করেন আপনার আরো বেশি মাইলেজের প্রয়োজন আছে, তাহলে আমাদেরকে বলবেন, আমরা এর চেয়ে বেশি মাইলেজের ব্যাটারি এটার মধ্যে ইনস্টল করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, গাড়ি প্রায় সকল তথ্য দেওয়ার চেষ্টা করেছি, শুধু দেওয়া হয়নি যেটা অফারটা কি, বিশাল অফার, ধামাকা অফার। অফারটা হচ্ছে গাড়িটার রেগুলার প্রাইস কত বলেছিলাম মনে আছে তো? 1,30,000 টাকা। গাড়িটার রেগুলার প্রাইস 1,30,000 টাকা। তার মানে এই অফারের পরে গাড়িটা কিনতে হলে আপনাকে কত দিয়ে কিনতে হবে? 1,30,000 টাকায় কিনতে হবে। তাই অফারে যদি কিনতে হয় তাহলে আপনি একমাত্র দারুণ অপরচুনিটি পাচ্ছেন, তা হচ্ছে মাত্র 98,500 টাকায়। 98,500 টাকায় পাচ্ছেন গাড়িটা এই অফার চলাকালীন সময় পর্যন্ত।
অফ শেষ হয়ে গেলে 1,30,000 টাকায় কিনতে হবে। তাই অফারের যে স্টক রয়েছে মাত্র 10টা গাড়ি অফারের জন্য আমরা রেখেছি। এই 10 জন সৌভাগ্যবান 10 জন হতে পারে আজকের দিনেই ফিল আপ হয়ে যাবে, আশা করছি আমরা এটাই হবে ইনশাআল্লাহ। তো আজকে ফিল আপ হয়ে গেলে আগামীকাল আর দিতে পারবো না, তবে আগামীকাল যদি না যায় আজকে, তাহলে আগামীকাল পর্যন্ত এই অফার চলবে। তার মানে সর্বোচ্চ দিন পাচ্ছেন অফার, সর্বোচ্চ 10টা গাড়ি পাচ্ছেন অফারে, স্টকে 10টা, অফার টাইম 2 দিন। বেশিরভাগ সময় দেখা গেছে আমরা যেই টাইমটা অফারে রাখি সেই পর্যন্ত আমাদের শেষ করতে হয় না, তার আগে আমাদের স্টক শেষ হয় আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, যে কোনো প্রান্ত থেকে কিনতে চলে আসতে পারেন, ঘরে বসে অর্ডার করতে পারেন, নিশ্চিন্তে ওয়েবসাইট ভিজিট করেও কিনতে পারেন। বেশি চিন্তা ভাবনা করলে তাহলে চলে আসেন, দেখে শুনে বুঝে চালায় তারপরে নিয়ে যান। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।